Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। দেখো এখানে আমি প্রথমে কলা নিয়ে নিয়েছি, আর তারপর নিয়ে নেব কলাটাকে একটা গ্রেটার নিয়ে নেবো, কলাটাকে এরকমভাবে গ্রেট করে নেব। মানে মোট কথা আমাকে কলাটাকে একেবারে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো সেক্ষেত্রে আমি পেস্ট করে নিলেও তোমরা পারতে পারো, পেস্ট করাও যায়, কিন্তু আমি এখানে পেস্টের থেকে গ্রেট করাটাই ইজি আমার কাছে। সো আমি এখানে গ্রেট করে নিচ্ছি, তারপর চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। তারপরের স্টেপটা দেখো, এখানে আমি কিছুটা সুজি নিয়ে নেব। এখানে টোটাল 4 থেকে 5 চামচ মতো সুজি আছে। এই সুজিটাকে আমি সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। গরম জলটা খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, যতটা পরিমাণে সুজি আছে ঠিক ততটা পরিমাণে জল দিলেই হয়ে যাবে। আর এখানে দেখো আমার কলার পেস্টটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখানে যেটা আমি করে নিয়েছি, এখানে একটা আমি কনডেন্সড মিল্ক তৈরি করে নিয়েছি। কনডেন্সড মিল্কটা এটা আমি বাড়িতেই বানিয়েছি, তোমরা চাইলে এই রেসিপিটা আমি তোমাদেরকে পরে এটা দিয়ে দিতে পারি। সেই কনডেন্সড মিল্ক থেকে কিছুটা পরিমাণে কনডেন্সড মিল্ক আমি কলার মধ্যে দিয়ে দেবো। এখানে আমার বেশি মিষ্টি হতে লাগবে না, কারণ কলাটা আমার এমনিতেই মিষ্টি। টোটাল এখানে দেখতে পাচ্ছ এরকম ছোটো হাতা 3 হাতা মতো আমি এখানে দিলাম। দিয়ে ভালো করে গরম থাকা অবস্থায় কলার সাথে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এটা যখন পুরোপুরি মিক্স হয়ে যাবে, যে সুজিটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, সেই ভেজানো সুজিটাও আমি এটার মধ্যে কলার ব্যাটারটার মধ্যে ভালো করে মিক্স করে নেব। সুজিটা দিলে এই রেসিপিটার টেস্টটা খুব ভালো আসে আর খুব ভালোভাবে এটা ফোলে। সো দেখো সুজিটা মিক্স করার সাথে সাথে এটা তুমি দেখতেই পারবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপর এখানে দেবো আমি আটা। এখানে তোমরা চাইলে ময়দাও ইউজ করতে পারো, বাট আমি এটা বলবো যেহেতু সকালবেলার ব্রেকফাস্টে এটা তোমরা করবে, তো সেখানে আটা দেওয়াটাই বেটার। আর আটা দিলে এর টেস্ট কিন্তু একেবারেই অন্যরকম হয়, খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। আটা দিয়ে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিক্স করে নেব। আর আটা দেওয়ার সাথে সাথে দেখবে এটা একেবারে বেশি করে আটা দেবে না, তাহলে এটা শক্ত হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে বারবার মিক্স করে দেখতে হবে এটার কনসিস্টেন্সিটা কীরকম আছে। খুব পাতলা হওয়ার দরকার নেই, আবার খুব গাঢ়ও হবে না। দেখো আমাদের এটা রেডি হয়ে গেছে। তার মধ্যে দেবো 1 চামচ নুন এবং কিছুটা গরম দুধ, যাতে এটা টেস্টটা ব্যালেন্স করবে এবং খুব সুন্দর একটা টেস্ট আসবে এবং দুধের স্বাদটাও আলাদা করে বোঝা যায়। আর দুধটা দিলে এটার কনসিস্টেন্সিটাও ঠিকঠাক থাকে। দেখো এবার আমরা চলে গেছি নেক্সট স্টেপে। সামান্য পরিমাণে তেল দিয়ে তারপরে ব্যাটারটাকে এখানে দিয়ে দেবো। আমি এখানে টোটাল 2 হাতা মতো ব্যাটার দিয়েছি, মানে ছোটো হাতা 2 হাতা ব্যাটার দিয়ে এটাকে ভালো করে ইভেনলি স্প্রেড করে দিতে হবে। আর এখানে যখন দিতে হবে কিছুটা পরিমাণে আমাদেরকে এখানে জল দিয়ে তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দেওয়ার পর আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর যখন তোমরা উল্টাবে তখন ঠিক এরকমভাবে দেখতে হবে। স্টেপটা খুবই ইজি। দেখো এখানে আমি কাপের মধ্যে জল রেখেছি আর চামচে করে সেই জলটা দিচ্ছি এবং এই জলের আর ভাপে স্টিমে এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে এবং ভালো করে ভাজাও হয়ে যাবে। এর ফলে দুটো বেনিফিট হয় যে এটা একদম তলার লেগে যায় না, আর খুব ভালো করে কিন্তু আটাটা যেহেতু আছে, আটা সুজি সবকটা উপকরণই ভালো করে সেদ্ধও হয়ে যায় ভাপে, আর ভাজাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়।
আর একদম অল্প পরিমাণে তেল ইউজ হয়। তারপরে দেখো আমি আরেকবার তোমাদেরকে এই স্টেপটা ফলো করে দেখে নাও তোমরা। স্টেপটা খুবই ইজি। সামান্য পরিমাণে তেল দিয়ে তার মধ্যে ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দু হাতাই দেবো, বেশি দেবো না। বেশি দিলে কিন্তু এটা বেশি বড় হয়ে যাবে, তখন কিন্তু যখন তোমরা এটা উল্টাতে যাবে তখন সমস্যা হতে পারে। তাই ছোট সাইজের করে এরকমভাবে দু হাতা ব্যাটার দিয়ে ইভেনলি স্প্রেড করে দিতে হবে। আর তার মধ্যে দিয়ে দেবো জল। দেখতেই পাচ্ছ এখানে জল দেওয়ার সাথে সাথে কীরকমভাবে বাষ্প উঠতে শুরু করেছে। ঢাকা দেওয়ার পর এটাকে আমি উল্টেছিলাম, দেখো এটা এরকম খুব সুন্দরভাবে ইজিলি কিন্তু এটা উল্টে যাবে আর দুপাশেই খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি এগুলো রেডি করে নিচ্ছি। দেখো এখানে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকে যেটা আমি বানিয়েছি ব্রেকফাস্টে সেটা হচ্ছে কলার প্যানকেক। এই প্যানকেকটা কিন্তু তোমরা ব্রেকফাস্টে খুবই ভালোভাবে ইজিলি বানাতে পারো, আর বাচ্চাদের জন্য এটা কিন্তু একটা খুব ভালো একটা রেসিপি ব্রেকফাস্টে ওদেরকে বা টিফিনে দেওয়ার জন্য। সো আমার দিদা আর মা খেয়ে বলবে এটা কেমন হয়েছে। সো তাদের কাছ থেকে আমি দেখে নাও রিভিউটা।
এটা কি হয়েছে রেসিপিটা?
খুব ভালো হয়েছে।
কি বলো তো?
ভালো তো হবেই, মিষ্টি কত।
তোমার কেমন লাগলো? কেমন হয়েছে?
দারুণ হয়েছে, ফার্স্ট ক্লাস হয়েছে, সত্যি করে বলছি।
মিষ্টি ঠিক আছে?
মিষ্টি ঠিক আছে।
বাবা, প্রচুর মিষ্টি।
এইগুলো একটু মিষ্টি না হলে ভালোও লাগে না, একটু বেশি মিষ্টি না হলে।
তুমি তো মিষ্টি মিষ্টি বেশি খাও, আবার মিষ্টি বলছো?
মিষ্টিটা পারফেক্ট হয়েছে, মিষ্টিটা পারফেক্ট হয়েছে। আর কলার একটা ফ্লেভার বেরাচ্ছে, খুব সুন্দর লাগে খেতে। অবভিয়াসলি বলছি, তোমরা এটা বাড়িতে করে খাওয়াও, বাচ্চাদেরকে দাও। বাচ্চারা যেরকম রুটি খেতে চায় না, পরোটা খেতে চায় না, এটা দিলে একদম কোনো কিছু বলবে না, চুপচাপ খেয়ে নেবে।
তোর মা তুলুক, তুই খা।
আর তোর ফিডব্যাকটা দে। ওখানে গামছাটা দেখা যাচ্ছে।
কলার ফ্লেভারটা পুরো পাওয়া যাচ্ছে, পারফেক্ট।
এটা খুব ভালো হয়েছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। আর পুরনো ফ্রেন্ডরা তো আছোই, পুরনো ফ্রেন্ডরাও চ্যানেলের সাথে থাকো, রেসিপিগুলোকে দেখতে থাকো। ওকে, সো আবার পরবর্তী ভিডিওতে ফিরে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। টাটা। আমি তখন খাই।
না।